এই পিলিং জেলটা চিনে না আমার মনে হয় না এমন কোনো আপু আছে। আমার মনে হয় যারাই ফেসবুক ইউজ করে, যারাই ফোন ইউজ করে, সবাই আসলে এই আনারের এই পিলিং জেলটা চিনে এবং এর কার্যকারিতা কি সেটাও জানে, সেটা আমি আর নতুন করে নাই বলি। তো এটা কিন্তু একটা ভাইরাল একটা প্রোডাক্ট এই পিলিং জেলটা। এটা কিন্তু আপনাকে একদম ইনস্ট্যান্ট ব্রাইট করে, আপনার শরীরে যত মরা চামড়া আছে, যত ময়লা আছে স্কিনে, সব কিন্তু সাথে সাথে এটা এক থেকে দেড় মিনিট এভাবে নিয়ে ম্যাসেজ করলেই কিন্তু একদম ফর্সা হয়ে যায়। তো যাই হোক, আমি যে আপুটার উপরে অ্যাপ্লাই করেছিলাম, আপুটা এমনিতেই একটু ফর্সা ছিল, তারপরও আপুর স্কিনটা আরও ফর্সা হয়ে গেছিলো, তিন চার শেড একদমই ইনস্ট্যান্ট। তো এটা আসলে এটার কথা আমি নাই বলি, এই পিলিং জেলটা একসাথে অনেকগুলো কাজ করে, প্রায় ছয় থেকে সাতটা কাজ করে। তো আমি আগেই বলে নিয়েছি যে এই পিলিং জেলটা চিনে না এমন কেউ নাই, এমন কোনো আপুরা নাই। তো এর এর চেয়ে বেশি কিছু আর আমি বললাম না। তো যাদের যাদের লাগবে এই পিলিং জেলটা অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আর আর যেই যে আপুরা চেয়েছেন তারা অবশ্যই আমার থেকে নিয়ে নেবেন। এটা আসলে আমার অর্ডারই ছিল, তো তারপরও আমি একটু সবাইকে দেখিয়ে দিলাম, যাদের প্রয়োজন হবে তারা কিন্তু অবশ্যই আমার থেকে নিয়ে নেবেন। এটা কিন্তু আমার স্টকে অ্যাভেলেবেল আছে, বা আপনারা অর্ডার করলে দুই দিনের মধ্যেই পেয়ে যাবেন, যারা ঢাকার বাইরে আছেন বা একটু দূরে আছেন। আর আমার কাছে যে প্রোডাক্টটা পাবেন একদমই অথেন্টিক, একদমই original, hundred percent original product. কারণ বাজারে এখন বিভিন্ন ধরনের ভেজাল প্রোডাক্ট তৈরি হচ্ছে, বের হয়েছে। তো অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে কিনবেন।